আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। তো এই হাটটি বিখ্যাত হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে গরু একটি কারণ। আর এখানে অনেক এই বাজারটি এখনও হাট বাজারের যে ঐতিহ্য ছিল সে ঐতিহ্যটা এখনও এখানে ধরে রাখা হয়েছে। এখানে পুরো বাজারটা যদি ঘুরে দেখানো হয় আপনাদের, আপনারা বুঝতে পারবেন এখানে আগেকার দিনের গরুর গাড়ির চাকাও এখানে বিক্রি হয়। বিষয়টা এমন। হাঁড়ি পাতিলের আলাদা একটা মার্কেট পট্টি আছে, তারপর ফল পট্টি আছে, তারপর ডালা পট্টি আছে যেখানে ডালা বিক্রি হয়। যেমন এখন আপনাদেরকে একটি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের ষাঁড় গরু? দাঁত হয়নি। মাশাআল্লাহ, কত বড় একটা গরু দেখেন, এখনো দাঁত হয়নি। শাহিওয়াল এবং দেশি ক্রস। দাম কত চাইলেন এটার? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? নয় হাজার, দশ হাজার। আপনার আশা কত? পনেরো। এক লক্ষ পনেরো হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি গরু দেখেন, এটা মাংসের জন্য।
আমার খায় বেশি।
ক্রেতারা সবসময় এই কথাটাই বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? এটা মাংস কতখানি হবে আনুমানিক?
একশো চল্লিশ কেজি।
পৌনে চার মণ না, মানে একটু বেশি হবে মনে হয়, নাকি চার মণ হবে না? দাম কত চাইলেন বাবা এটার? একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই বল।
আপনার আশা? আপনার আশা পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি হবে। পঁচানব্বই হলে এই গরুটি বিক্রি হবে। মাশাআল্লাহ, খুব ভালো একটি গরু। এখানে একটি খুব সুন্দর ষাঁড় গরু, লাল ষাঁড় গরুটি, শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গরুটা? দাঁতে নি না? দাম কত চাইলেন? এক লাখ তিরিশ। কাস্টমার কত বলে? দশ পনেরো। আপনার আশা কত? এক লক্ষ বিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, খুব ভালো মানের একটি। এখানে একটি আছে দেখেন, আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত। দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? একশো পার। এক লক্ষ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত। মাশাআল্লাহ। দাম কত চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? একশো ভাঙতে বলতেছে। আপনি ভাঙবেন না? কত? একশো ভাঙবার চেষ্টা করতেছে, মানে এক লাখ হলে বিক্রি হয়ে যাবে, হয়তো বা পঁচানব্বই হলেও বিক্রি হতে পারে। এখানে একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? দাম কত চাইলেন? একশো পনেরো। কাস্টমার কত বলে? নব্বই। আপনার আশা? একশো। এক লাখ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। অসংখ্য গরু বিক্রি হয়ে গেছে এবং গরুর উঠিয়ে নেওয়া হচ্ছে। সব গরুর দাম জানানো সম্ভব হচ্ছে না, যতদূর সম্ভব চেষ্টা করতেছে আপনাদের ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি, যতদূর সম্ভব চেষ্টা করবো এই আর কি। এটা শাহিওয়াল ক্রস। আসসালামু আলাইকুম, কয় দাঁত গরুটা বয়স? দাঁত হয়নি। দাম চাইলেন কত? একশো বিশ। কাস্টমার কত বলে? আপনাদের আশা? পঁচানব্বই। পঁচানব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। খুব ভালো মানের একটি গরু। এখানে একটি গরু দেখেন, দেশি, খুব ভালো মানের একটি গরু, দেশি এবং শাহিওয়ালের ক্রস। সরি ভাই, এটা কয় দাঁত? দাঁত হয়নি না? দাম কত চাইলেন? একশো বিশ। কাস্টমার কত বলে? আপনার আশা? একশো পার। এক লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, গাড়িতে উঠানো হচ্ছে, ওই যেগুলো সব বিক্রি হয়ে গেছে। সাথে আপনাদের কিছু মাংসের গরুর দরদাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা মাংস কতখানি মাংস হবে আনুমানিক? তিন মণ দশের। দাম চাইলেন কত এটার? পঁচাশি। কাস্টমার কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর। আশা কত?
সাতাত্তর আটাত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে চমৎকার একটি গাভী। বাবা, এগুলো তো মাংসের জন্য নাকি? এটা কতখানি মাংস হইতে পারে আনুমানিক? চার মণ। দাম চাইলেন কত?
একশো দশ।
একশো। কাস্টমার কত বলে?
কাস্টমার বিভিন্ন ধরনের আমার।
আচ্ছা, আপনার আশা কত? লাস্ট কত?
পাঁচ নব্বই।
নব্বই। বন্ধুরা, নব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হবে। চার মণ মাংস আইডিয়া, চার মণ থেকে কিছু কম বেশি হবে। এখানে আরেকটা গরু আছে, এটা মাংসর আইডিয়াটা আরো বেশি হবে।
এটা দেখান, এটা দেখান, এটাও আমার, এটাও আমার।
এটা কত কতখানি মাংস হবে আনুমানিক?
এটা সাড়ে চার মন তো হবেই, সাড়ে চার মন পার হবে।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ পার হবে না। দাম চাইলেন কত?
দাম এটা একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচানব্বই,
পঁচানব্বই বলে। আপনার আইডিয়া আর ইচ্ছা কত?
একশো।
একশো। একশো হলে এই গরুটি বিক্রি হবে না? একশো হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি মাংসের গরু। ভাই আসসালামু আলাইকুম। ধরে দেখেন এই গরুগুলো বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে। ভাই এটার মাংসর আইডিয়াটা দিয়ে বলতে পারবেন? সাড়ে তিন মণ। আর দাম চাইলেন কত? পঁচাশি। আপনার আশা কত? আশি হলে বিক্রি করে দিবেন না? আশি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। সাড়ে তিন মণ, বেশ উঁচা হাইটের একটি গরু। এখানে আরেকটি গরু বেশ বড় মাংসের জন্য। আসসালামু আলাইকুম। এটা ওজনের আইডিয়াটা দিতে পারবেন? তিন মণ হবে না? দাম কত চাইলেন? আশি হাজার। কাস্টমার কেমন বলে? আপনার আশা কত? পঁচাত্তর ছিয়াত্তর। তোরা ভালো একটি গরু, পঁচাত্তর ছিয়াত্তর হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে একটি আছে, এগুলো সব মাংসের জন্য গরুগুলো। ভাই এটার মাংসের আইডিয়া কেমন হতে পারে? এটা
একশো দশ কেজি,
একশো দশ কেজি। দাম কত চাইলেন?
সত্তর,
সত্তর। কাস্টমার কেমন বলে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনার আশা?
ছিয়াশি, সাতষট্টি হলে দাম।
আর দু এক হাজার হলে বিক্রি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। এটা মাংসর আইডিয়াটা বলতে পারবেন? তিন মনের একটু শর্ট হবে। দাম চাইলেন কত? ছিয়াত্তর। কাস্টমার কত বলে? আপনার আশা? আচ্ছা আচ্ছা, সত্তরের উপরে হলে এই গরুটি দিয়ে দিবে। তো বন্ধুরা বলছিলাম যে অনেকগুলো, এই যে এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো নিচ্ছে কুমিল্লার এক পার্টি। আমি এখনও পার্টিকে মিস করলাম, না হয় দেখাতে পারতাম। গরু প্রায় বিক্রি শেষ। এই বাজারটার বৈশিষ্ট্য হচ্ছে খুব দ্রুত গরুগুলো বিক্রি হয়ে যায়, কারণ এই বাজারে গরু খুব দাম খুবই কম। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের তারা আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? এটা মাংসের জন্য নাকি? মাংসের জন্য না? এটা কতখানি মাংস হবে আইডিয়া দিতে পারেন? পাঁচ মণ। পাঁচ মণ মাংস। দাম কত চাইলেন? একশো তিরিশ। কাস্টমার কত বলে? আপনার আশা? পনেরো বিশ হলে, এক লক্ষ পনেরো বিশ হলে এটা ছেড়ে দেবে। পাঁচ মণ ওজন হবে। তো বন্ধুরা মাংসের গরুর আইডিয়া দিলাম আপনাদেরকে। যারা আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।